পড়ে গেছে মনে হয়।
প্রচুর হয়েছিল, আমি কত গাছ তুলে তুলে ফেলে দিয়েছি,
দানাগুলো একটু তুলে রাখবি। এত ঠেসেছিস কেন ওকে?
অনেক গাছ। আমি ও ও পড়ে যায়, হেলে যায়, ওই জন্য ওখানে এর মধ্যে একটা এ হয়েছিল, কি বলে যেন,
সুন্দর হয়েছে। কি
এ টমেটো গাছ হয়েছিল। তা টমেটো গাছটাকে আমি এ করলাম।
ওটা কেটে দিয়ে আবার আরে করো।
আর কাটছি না, থাক।
আমার ড্রাগন গাছটা বড় হয়েছে, রেকর্ডটাগুলো বড় হয়েছে। ড্রাগন গাছটাকে একটু দেয়ালের দিকে করে দিলে ফুল হতো।
মেঘ করছে না, মেঘলা মেঘলা করছে।
কিসে লাগাবো ড্রাগন গাছটা? ওই ড্রাগন গাছটা একটা আলাদা বালতির মধ্যে করে দেয়ালে ঠেসে দিবি, ফুটো করবি অনেক, যাতে না ওর জল জমে, ঠিক আছে?
এই আমি না ওই ক্রিমটা কিনেছি।
এই গাছে জল দিলি না,
হ্যাঁ হয়ে গেছে।
হয়ে গেছে বাবা,
হয়ে গেল।
একটু এগুলো দেখা।
নে
আচ্ছা ওকে।
কি করলি যা, রেখে দিই। এই লাল ছুরিটা বড় কাঁচিটা দাও, রেখে দিয়ে পড়ো।
কোথায়? ওইখানটা ভেতরে দাও। আচ্ছা, তা ওখানে আছে, এইটা তালা দেওয়া হয়নি।
দিয়ে দিয়েছি।
তোরা পা শুকনো করে মুছে তারপরে নামবি কেন?
হুম
রাখির পায়ে,
যাচ্ছি।
রাখির পায়ে জল আছে,
হ্যাঁ আমি মুছে নামবো।
ধরে ধরে নামতে হবে।
হবে। বিষ খাচ্ছি আমরা, জেনে শুনে বিষ করি যখন। নীল রঙের চা, এক্সোটিক ব্লু।
মা কি কালার খাবে?
ও যা দিবি তাই।
টেস্ট কেমন
টেস্ট একই, একটা পুরো লাগে না। বাবার জন্য তাহলে একটা থাক, মা একটা করে দেবো।
দেখ কিরম হলো। তো যা ওকে খুব বেশি চা দিবি না, এখন সে কম চা খায়।
ওই ওই তো ওই কাপড়
ঠিক আছে। কালো কালো চা, নীল নীল চা, কি জানি অপরাজিতা ফুলের চা কিনা এটা। ফোনে কত, ফোনে দেখি অপরাজিতা ফুলের চা হয়।
হতেও পারে।
নীলকণ্ঠ। শিব ঠাকুর হয়ে যাবো আমরা সব।
এটা মিন্টুকে দিই, খেয়েছে
এটা কি কালার?
এটা গোলাপের, এটা গন্ধ লাগে।
হুম, পিপারমেন্ট টাইপের একটা গন্ধ। দেখি গোলাপি চাটা।
কালার হচ্ছে না এখনো। গোলাপি না, এটা তো চা চার মতোই কালার হচ্ছে।
চা চাই কালার হয়, এইটাই নীল কালার হয় শুধু।
ও, এই কালারটা ভালো।
একটা নীল থাক বাবার জন্য, নীলটা একটাই প্যাকেট ছিল,
ও, এই যে পুরো নীল নীল রং। ওই তো তোর জামাইবাবু তো নীল রং পছন্দ,
যাকে দেখে তাড়াতাড়ি ওটা নিয়ে।
নীল রঙের সবকিছু খুব পছন্দের। শনি সাড়ে সাথে খাবি,
আমার সাথে সাথেই চলছে, ওর জন্যই আমার এরকম অবস্থা।
চোট আঘাত এসব হয়।
পরিষ্কার হয়ে যাবে, মুখে দিয়ে দেবে,
নীল রং
কাঁচের কাপে ভালো লাগে।
কাঁচের কাপে উড়ে যাবে।
বলবে বিষ খাচ্ছে, এবার দিও না এক্ষুনি যেন ফোনে।
আমাদের এই ক্রিমটাই ভালো লাগে, এই অরেঞ্জ ক্রিমটাই।
এই যে ক্রিম বিস্কুট
অনেক।
আর কিছু
আমি কোনো বিস্কুট মানে ক্রিম দেওয়া কোনো বিস্কুট ভালো লাগে না,
এনেছি একটা, সবাই গাছ টাছ লাগিয়ে এসে স্নান করলাম,
চকলেট ফকলেট যাই হোক তাহলেও তাও ঠিক আছে।
চকলেট বিস্কুট ভালো লাগে,
চুল ভিজে। আমার বোন এটা খেতে খুব ভালোবাসে, আগে আমি খুব খেতাম, এখন আর অতটা পছন্দ না। আমার বোন গেলে আমার হাজবেন্ড নিয়ে আসতো এই বিস্কুটগুলো, ও চেটে চেটে খেতে বলে ওটা দেখতে বেশ ভালো লাগে।
মিন্টু বসতে পারছে না চায়ের জন্য।
চা খাই, নীল চা, কোলার মতো খেতে লাগছে। কোকা কোলা, কোকা কোলা, কোকা কোলার মতো,
আমি খাইনি,
কোলা কোলাই খেতে পারো,
কোকা কোলার মতো খেতে।
সেন্ট দেওয়া আছে।
কিচ্ছু হবে না, এটা গোটা রেখে দাও, এটা দিয়ে দেবে, আর যেগুলো আছে যদি না খাও দিয়ে দেবে।
কেমন টেস্ট গো, কেমন টেস্ট?
চায়ের মতো তো লাগছে না,
চায়ের মতো লাগে।
না, চার মতো লাগে না, কোকা কোলা।
চার মতো লাগে।
কোকা কোলাও না, কোকা কোলা তো একটা মিষ্টি স্বাদ লাগে,
তুমি আসলে মিষ্টি বিস্কুট খেয়েছো না?
ছ্যাক করে দাঁতের মধ্যে একটু ব্যথা লাগে।
মিষ্টি বিস্কুট খেয়ে তাই মুখে লাগছে।
হুম, ক্রিম বিস্কুট খেয়ে নিয়েছি না মিষ্টি, ওই জন্য মিষ্টিটা।
চুলটা পুরো ভিজা, ভিজে চুল।
ছোলা ছোলা দিই
হ্যাঁ বাদাম দিচ্ছি, মা ছাড়াচ্ছে।
না, ছোলাটা খাবো না।
ছোলা খাবে?
এদিকে একটা আয়না, এদিকে একটা আয়না, চারিদিকে আয়না, আয়না হি আয়না। খোঁজ করে নিয়েছি একদম।
মুড়ি উড়ে যাবে। দেখে ভাববে আমিও ফুচকায় দিয়েছি, এরাও ফুচকা দিয়েছে।
এখানে এখন ফুচকা খাওয়া হচ্ছে, যে টক দা টক জল আরে কি যেন ফুচকা, আর ওখানে চালু মাখা। সোনাইটাই নেই, সোনাই থাকলে ভেড়া করতো।
খেতে যাও খাবে না,
খেয়ে একটা হয়তো খেতে পারে,
নরম হয়ে যাবে।
হ্যাঁ বেরোবে।
একটু থেকে রেখে
ওই দুটোই দুটোই রাখ। সোনাই খাবে না?
নরম হয়ে যাবে। ছেলে কি রোজ ফুচকা খায়? ওকে তো ভালো
কে?
আমার ছেলে খায় ওখানে কসবার ওখানে রোজ ফুচকা খায়।
সোনাই
জল ভরে দিলে নরম হয়ে যায়।
তোমরা নাও না, তোমরা খাবে তো চা।
কত খাবে? পেট ভর্তি করে ফুচকা খায় নাকি?
আমি দুটো খাবো, আমার ভালো লাগছে না, আমার পিঠ ব্যথা করছে। হ্যাঁ,
দেখ না, ওদের একটা মাপ আছে।
জল কি গরম করছি।
গরম জল, হ্যাঁ।
এসি এসি থেকে বেরিয়ে চান করলে গরম জলে আরাম লাগে।
আমাদের জল খুব ঠান্ডা। হ্যাঁ, আমি তো আমাদের জলে।
গিজারের কলটা অন করে।
আমি ফেলে দিলাম।
না, যখন আলু দিচ্ছি আমি তখনই ফেলবো,
ভীষণ।
তাই না? তো কাঁচা লঙ্কা ঝাল খাওয়া হবে।
বাইরে সঙ্গে রেখে করবো, ফেলে দিতে হবে।
তো ফুচকা পর্ব শেষ, এখন নেল পালিশ পর্ব শুরু, মানে সাজগোজ শুরু। মা ফোনে কথা বলছে, আর এই যে আমরা দুই বোনে নেল পালিশ নিয়ে বসেছি। আর আমার পায়ে নেল পালিশ ছিল, হাতে ছিল না। তা বোন বলে পরবি নীল আর কালো, কালো নেল পালিশটা পর। আর না রে পরবো না। তা এই পরতে বসেছিলাম নীল আর কালো, তারপর আনলাম যে না অন্য কালার থাকলে দে। তখন ও বললো ওয়াইন কালার আছে পরবি? আমি বললাম, হ্যাঁ। আর আমার মা বললো নীলটা এই কালোটা পরিস না। তো সেই আর নীল রংটা যেন আমার কেমন একটা লাগে, সেই জন্য পরিনি।
পড়ছে না হাতে।
হাত উঠে
একটু তুলে দে। কালো আর নীলটা কোথায় গেল? এই যে কালো, এই যে নীল, পরলাম না। মা বললো কালোটা পরিস না, আর আমি পরলাম না। এই একটাও নীল আছে, পরলাম না। এই একটা গোলাপি ছিল, গোলাপি তো পরি, এটাও পরলাম না। বললো ওয়াইন আছে, ওয়াইন পরবি? আমি বললাম, হ্যাঁ তাহলে দে, তাই এটাই পরছি, হাতে আর পায়ে।
এটা সেই পড়েছিলাম, সেই মুক্তা বলছিল না হাতটা কি ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, নখগুলো ভেঙে গেছে বৃষ্টিতে, বর্ষার সময় এমনিতেই নরম হয়ে থাকে। দুটো নখ ভালো আছে, বুড়ো আঙুলের নখটা কালকেও ছিল, কাল পর্যন্ত ছিল, তারপর নষ্ট হয়ে গেছে। এটাও তার আগের দিন গেছে। এই দুটো, এই দুটো আছে, এই দুটো
আরে কাকি
লাল মেরুন টাইপের নেল পালিশ ছিল, তুললাম, তুলে এই যে ওয়াইন পরলাম এখন। দেখি ভালো লাগছে।
সবাই এখন সাজগোজ পর্ব চলছে। বর্ষার চট্টি
হ্যাঁ হ্যাঁ, ওই যে তোর বাবারও তো তাই যে বসেছে।
হুম নিয়ে তো এসেছে, এখন বৃষ্টি চলে গেছে, গরমে কষ্ট পাবে, বাবা ঘেমে গেছে পুরো।
জন্য হচ্ছে না,
টিভি না চালিয়ে কি অবস্থা,
না, টিভিটা না চালিয়ে হচ্ছে।
টিভিটা না চালিয়ে চালিয়ে রেখে দেবে,
কি জন্য চালিয়ে?
শুধু শুধু কে টিভি চালায়?
টিভি চালিয়ে
টিভি না দেখে দেখে কি অবস্থা, টিভি ডিস্টার্ব করতে শুরু করে দিয়েছে।
এটা চাপ হচ্ছে।
আমাদের টিভিটা ওই অবস্থা হয়েছে, হয়ে বিদায় হয়েছে, এই অবস্থা।
বললে আমি এক্ষুনি জিওতে এ করে তুমি কালকে লাগিয়ে দিতে পারি।
ওটা লাগালে টিভিটাতে চালাতে হবে না, কে চলবে?
লাগালে তো টিভিটা চালাবো, আমি দেখবো।
টিভি না চালালেই তো টিভি খারাপ হয়ে যায়, ওই তো অফ হয়ে যাচ্ছে।
ওই তো হয়ে যাচ্ছে, দেখেছো?
ভালো সনি টিভি মানে বেশ
না চালালে আর কি, আর আগে কত কি দেখা হতো।
কালকে একত্রিশ তারিখ।
বাংলা আছে।
আমি জানি না, তোমার ছেলেই জানে, আমি
বাংলা এই ইয়েতে।
তো টিভিটা ন বছর হয়ে গেছে বললো। আর টিভিটা আগে দেখা হতো, এখন তো আমাদেরও যেরকম টিভি দেখা হয় না, বোনেদেরও তাই অবস্থা হয়েছে। তো বোন বলছে ওয়াইফাই নিয়ে নাও, তাহলে নেটফ্লিক্স এগুলো যেগুলো আমি ফোনে দেখি সেগুলো নাহলে টিভিতে দেখবো, তবুও তো দেখা হবে, তবুও তো টিভিটা চলবে, তো সেই জন্য তো এই চলছে। অনেকদিন ধরেই বলছে ওয়াইফাই নিতে, আমিও ওদিকে আমার হাজব্যান্ডকে বলছি, তো দেখা যাক। আর এই যে ডিনারটা করবো, এখানে ডিম রান্না করেছে, হাঁসের ডিম আর রুটি, আর মিষ্টি তো আছে। তো আর মিষ্টি আর খাইনি, কারণ সন্ধ্যাবেলা মিষ্টি খেয়েছিলাম দুটো, ওই একটা গোলাপ জামুন আর একটা বেশ ভালো একটা মিষ্টি। আমি তো ভাবলাম হলদিরামের, না হলদিরামের না, এখানে মানে লোকাল যে মিষ্টির দোকান সেখানে, সেখানে রসগোল্লাটা খুব ভালো করে, কিন্তু এই মিষ্টিটাও খুব ভালো খেয়েছিলাম। আমি তো ভাবছিলাম হলদিরামের মতোই পুরো টেস্ট হয়েছে।